SIR form আশা করছি সকলে পেয়ে গেছেন। SIR form পাওয়ার পরে সবচেয়ে বড় সমস্যা যেটা প্রত্যেকের সমস্যা হচ্ছে সেটা হচ্ছে সম্পর্কের জায়গাটা কি হচ্ছে। আজকে এই ভিডিওতে আপনাদের দেখাবো যে SIR সঙ্গে যে সম্পর্কের জায়গা রয়েছে সেটা আপনারা দেখাচ্ছি। এই যে এখানে হয়তো স্ক্রিনে দেখানো যাবে না, তা যেখানে সম্পর্ক লেখা আছে সে সম্পর্কের জায়গাটা আপনি কি লিখবেন, এক একজন এক এক রকম বলছে। আপনি দেখবেন যে অনেক ভিডিওতে বা অনেক ইউটিউবার রয়েছে বা বিএলও রয়েছে, তারা কিন্তু এক একজন এক একজন মতভেদ বলছে। আজকে আপনাকে সঠিক তথ্য, অর্থাৎ আপনাকে ওয়েবসাইট থেকে সঠিক তথ্য নির্বাচন কমিশন যেটা বলা হয়েছে সেখান থেকে আপনাকে দেখানোর চেষ্টা করব। আপনি সম্পর্কের জায়গাটা কি করবেন, বাবার নাম থাকলে কি করবেন, মায়ের নাম থাকলে কি করবেন, সেক্ষেত্রে আপনার দাদুর নাম লিখবেন না ঠাকুরদার নাম লিখবেন, যাই লিখবেন সেটা কিন্তু সঠিকভাবে কিন্তু এই ভিডিওতে আপনাকে দেখিয়ে দেবো। তা ভিডিওটা অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, কোনো জায়গায় মিস করবেন না। চলুন শুরু করা যাক।
আচ্ছা, অনেকেই প্রশ্ন করছেন যে ফর্মের নিচের অংশের ডান দিকের অংশটিতে সম্পর্কের জায়গাটা কি লিখবেন। তা তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তা ভালো করে শুনবেন কথাটা, যে যাদের 2002-এর ভোটার লিস্টের নাম নেই, এটা মাথায় রাখবেন যে যদি 2002 সালের লিস্টে ভোটার লিস্টের নাম নেই, তাদের ক্ষেত্রে বাবা মা অথবা ঠাকুরদা ঠাকুমা, অর্থাৎ বাবা মা দাদু ঠাকুমা, এই চারজনের মধ্যে যে কোনো কারো নাম যদি 2002-এর লিস্টে নাম থেকে থাকে তার তথ্য হুবহু দিতে হবে। ঠিক আছে, যে 2002 লিস্টে যেমনটি আছে তেমনটি দিতে হবে, যদি আপনার ভুল থাকে ভুলটাই দিতে হবে। ঠিক আছে, এটা মাথায় রাখবেন। তা আপনাকে একবার লিস্ট করে দেখাচ্ছি, সেটা আপনি বুঝতে পারবেন যে যার তথ্য দিচ্ছেন ওই লিস্টের সম্পর্কের জায়গায় যেটা লেখা আছে সেটা লিখতে হবে। ঠিক আছে, তা ব্যাপারটা হচ্ছে 2002 লিস্টে যদি মনে করেন যে আপনি আপনার বাবার নাম দেবেন, তা সেখানে দেখবেন যে বাবার নামের জায়গায় যা যা লেখা আছে আপনাকে একটু দেখায় বিস্তারিত, তাহলে বুঝতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এখানে 185 নম্বরে সুজাতা মালিক রয়েছে, পিতা কমল মালিক। এই দেখতে পাচ্ছেন সম্পর্কের জায়গায় কী লেখা রয়েছে, পিতা লেখা রয়েছে। ঠিক আছে, তারপরে দেখুন লেখা আছে অসীমা মালিক, এখানে সম্পর্কের জায়গায় কী লেখা, স্বামী লেখা রয়েছে। ঠিক আছে, এই যে সম্পর্ক লেখা হয়েছে, অর্থাৎ ফর্মের সেই সম্পর্কের জায়গায় যা যা লেখা রয়েছে সেটা তাই তাই দিতে হবে, এটা সঠিক তথ্য। তা আমি অনেক বিএলওর সঙ্গে কথা বলেছি, তারা এটা জানাচ্ছে যে 2002 লিস্টে সম্পর্কের জায়গায় যেটা লেখা থাকবে, পিতা থাকলে পিতা লিখবেন, যদি মেয়েদের ক্ষেত্রে স্বামী থেকে স্বামী লিখবেন। ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। এবার ব্যাপারটা হচ্ছে অনেকে যে প্রশ্ন করে যেটা করে সেটা আমি আপনাকে দেখাচ্ছি, যে যেমন ধরুন যদি কেউ বাবার তথ্য দেন তাহলে দেখবেন বাবার সম্পর্কের জায়গায় পিতা লেখা আছে, তাই পিতা লিখতে হবে। ঠিক আছে, আবার কেউ যদি মায়ের তথ্য দেন তাহলে দেখবেন লিস্টে মায়ের তথ্যের জায়গায় কিন্তু স্বামী বা পিতা লেখা হয়েছে। যদি স্বামী লেখা থাকে স্বামীর নাম লিখবেন, আর যদি মায়ের জায়গায় পিতা লেখা থাকে সেখানে পিতা লিখবেন। তা স্বামী লেখা থাকলে স্বামীর জায়গায় পিতা লেখা থাকলে পিতা, এটা লিখবেন। আর যদি কেউ ঠাকুরদা তথ্য দেন, অর্থাৎ দাদু তথ্য দেন, সেক্ষেত্রে ভাবে লিস্টে যদি ঠাকুরদা সম্পর্কের জায়গায় পিতা লেখা থাকে সেক্ষেত্রে আপনি পিতাই লিখবেন। অর্থাৎ 2002 লিস্টে যে সম্পর্কের জায়গায় যা লেখা থাকবে সেটা যদি তাই লিখবেন, ভুল থাকলে ভুলটাই লিখবেন, তাহলে কোনো সমস্যা হবে না। তা ঠাকুমার যদি আপনি তথ্য দেন বা অর্থাৎ ঠাকুমার তথ্য দিলে সেখানে কিন্তু যদি স্বামী পিতা বা যা থাকবে সেটা লিখবেন।
ব্যাপারটা আশা করছি বুঝতে পেরেছেন। যা ভোটার লিস্টে যেটাই থাকবে সেটাই কিন্তু আপনাকে সঠিক লিখতে হবে, ঠিক আছে? তা লিস্টটা আমি আরেকবার দেখাচ্ছি। আবার যাবে দেখুন 2002-তে লক্ষ্মী রায় রয়েছে, এখানে স্বামী সুফল রায়, তাহলে এই সম্পর্কের জায়গায় কিন্তু স্বামীর জায়গায় সুফল রায় লিখবেন। তা আশা করছি ব্যাপারটা বুঝতে পেরেছেন। তা ফর্মটা আপনাকে একবার দেখিয়ে দিচ্ছি। যা ফর্মটা আপনি দেখতেই পাচ্ছেন, এই ধরনের ফর্ম কিন্তু বিএলও আপনাকে দিয়ে গেছে, আর এখানে কিন্তু আপনার ছবি আছে। তা এই যে সমস্যাটা হয়, আশা করছি ফর্মটা আপনারা সকলেই ফিল আপ করতে পারবেন। শুধুমাত্র দেখতে পাচ্ছেন যেখানে সম্পর্ক লেখা রয়েছে, এই সম্পর্ক জায়গায় কী লিখবেন আশা করছি আপনাকে বোঝাতে পেরেছি। যদি কোনো রকম সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আমি আরেকবারে বলে দিচ্ছি, যদি দেখা যাচ্ছে এই ফর্মটা আপনার হয়ে থাকে সেক্ষেত্রে আপনার সমস্ত ডিটেলসগুলো এখানে লিখবেন এবং লেখার পরে যদি আপনার 2002 লিস্টে নাম থেকে থাকে সেক্ষেত্রে এই জায়গায় লিখবেন এবং 2002 লিস্টের সম্পর্কের জায়গায় যা লেখা থাকবে, পিতা স্বামী যা লেখা থাকবে সেখানে লিখবেন। আর যদি না লেখা থাকে, যদি আপনি ঠাকুরদা তথ্য দেন, দেখা যায় 2002 লিস্টে আপনার নাম নেই, আপনি চাইছেন বাবা তথ্য বা ঠাকুরদা তথ্য, সেখানে যদি ঠাকুরদার সম্পর্কের জায়গা যা লেখা থাকবে তাই লিখে দেবেন, ঠিক আছে? এইটা হচ্ছে প্রশ্ন। যদি কোনো রকম সমস্যা থাকে আশা করছি আপনি কমেন্ট করে জানাবেন। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক অবশ্যই করে দেবেন। তো দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে। Thank you.